আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই দিনের ভিডিওটাতে বেশ কিছু কাজ ছিল। বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে দিয়ে এসে রেডি হয়ে গিয়েছিলাম। আবার আমি বের হব, লন্ডনের দিকেই যাব। তো আমার যে বইগুলো আমি এনেছিলাম লাইব্রেরি থেকে, এর মাঝে একটা দুইটা বই পড়া হয়েছিল, বাকিগুলো পড়া হচ্ছে না, বাট বারবার রিনিউ করতে হচ্ছে। ভাবলাম ফেরত দিয়ে আসি। নিজের কাছে যখন বই থাকে একটু একটু করে পড়া যায়, বারবার রিনিউ করতে ভালো লাগছিল না। এরপর ফ্যাক্টরির দিকে গেলাম, ওখানে ল্যান্ডলর্ডের সাথে কাজ ছিল, কাজ শেষ করে এরপর আমরা বের হয়ে গেলাম। খাবারের অ্যাকচুয়ালি চোখের যে লেজার সার্জারি করে এসেছিল, ওটা সানলাইট লাগলেই ওর ইয়া করতে থাকে। আর আমাদের যে I drop okay regular use করতে হয়, ওটা ভুলেও গেছি। যাই হোক, ওখান থেকে আমরা কাজ শেষ করে বাসায় ফেরত আসলাম। নিয়ে নিলাম রেওড়ি আবার আরিশের জন্য, দেখেই খুব ভালো লাগছিল, তো ওর জন্য উঠিয়ে নিলাম। আমরা নিজেরাও একটু খেলাম গাড়িতে আসতে আসতে। তো বাসায় ওদেরকে স্কুল থেকে উঠানোর পর পর বলে, আম্মা আমার জুতো ফেটে গেছে, নিচ থেকে সোল খুলে আসছে। তো স্কুল থেকে আসার পর ওদেরকে জাস্ট আমি বিস্কিট আর বানানাই খাইয়ে দিলাম, তারপর চলে গেলাম, নাহলে তো মার্কেট বন্ধ হয়ে যাবে। গিয়ে ছেলের জন্য নিলাম আমি জুতা, স্কুলের জুতা। আর এই মানের যে পাজামা সেট লাস্ট টাইম কিনে এনেছিলাম, ওটা অ্যাকচুয়ালি লেখা ছিল 6 to 7, কিন্তু ভিতরে ছিল 11 to 12 years. So বেচারা ওটা প্রাইমার্ক থেকে চেঞ্জ করলাম। এরপর প্রাইমার্কে গেলাম, একটা দুইটা জিনিস দরকারি কিনলাম, ব্যাটারি দরকার ছিল, ওগুলো সেগুলো যা দরকার ওগুলো নিলাম। এরপর কিছু বাঙালি দোকান থেকে মাংস নিয়ে এসেছি, রান্না করব, কিন্তু শরীরটা একদম ভালো লাগতেছে না। তো খাবার আমাকে হঠাৎ করে ফোন করে বললো যে তোমার রাঁধতে হবে না, আজকে আমরা পিৎজা বাইরে থেকে আনি। আমি সো that's nice দেন। তো এই যে আমরা লন্ডনে গিয়েছিলাম, ওখান থেকে মূলা পেয়েছি, মূলা শাক সহ। মূলা শাক আমার খুব ভালো লাগে শীতের দিনে, মূলা শাক সকাল সকাল গরম ভাত দিয়ে আর কাঁচা মূলার সাথে <laughs> নিয়ে এসেছি, বাট এখনও পর্যন্ত সত্যি কথা বলতে খাওয়া হয়নি। আর এই তো আমাদের ছোটো মিয়া, আর ও অনেক টায়ার্ড অ্যাকচুয়ালি। স্কুল থেকে এসেই আমরা বাইরে চলে গিয়েছিলাম, গাড়িতে হালকা পাতলা একটু ঘুম চলে গিয়েছিল, বাসায় এসেছে। ভাইরা আরবি ক্লাস করছে, এরপর ভাইদের সাথে একটু গেম খেলবে, এই জন্য বসে আছে, অপেক্ষা করছে। তো এর মাঝে ভাবলাম রান্না বান্না নেই, তারপর একটুখানি থাই স্যুপ বানাই। আমার খুব খেতে ইচ্ছে ছিল অনেক দিন যাবতই। তো আমার কাছে এটাই আছে লেমন গ্রাস, ভাবলাম এটাকে পানিতে জাল দিয়ে করি। বা that time পাশে বাসার আপুর ফোন আসলো, মেয়েকে নিয়ে ওনার হাজব্যান্ড হসপিটালে গেছে, আর ছেলে বাসায় একা, ওনাকে অনেক জ্বর। আপু অ্যাকচুয়ালি পাকিস্তান গেছে, তার বাবার শরীর খারাপ, বলে একটু খেয়াল রেখো। তো যখন কথা হলো তখন বললো যে, আমি বললাম আমি একটু থাই স্যুপ বানাচ্ছি, বলে না ও তো আমরা তো প্রন খাই না। পরে বললাম যে ঠিক আছে তাহলে আমি চিকেন সুইট কর্ন স্যুপই বানাই। তো এই যে রসুনের মাঝে একটুখানি চিকেন স্টক বানাবো আমি, তারপর চিকেন সুইট কর্ন স্যুপ বানাবো, বাচ্চাটাকে দিব, আমরাও খাবো। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই দিন থেকে আমার শরীরটা কেমন কেমন যেন ম্যাজ ম্যাজ লাগছিলো, ভালো লাগছিল না। পিৎজা খেয়েছি, স্যুপ, চিকেন সুইট কর্ন স্যুপই খেয়েছি। দিনটা ব্যস্তময় ছিল, অনেক টায়ারিং ছিল, তারপরেও খুব সুন্দর একটা দিন গেছে বলবো। আপাতত তো শরীর ভালো নেই। আপনারা অনেকেই এসে আমি স্ট্যাটাস শেয়ার করার পর আপনারা অনেক দোয়া করে গেছেন, thank you so much. তো ওই দিনেই তো বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর একটা সময় থাকে, আমাদের স্টোরি টাইম, হা হা হি হি টাইম, ওটা করে বাচ্চাদের ঘুম পাড়ালাম। পরবর্তীতে কতটুকু রেকর্ড করতে পারবো জানি না, বাট চেষ্টা করবো আপনাদের সাথে সংযুক্ত থাকার। পুরানো কিছু ভিডিও পেয়েছি মোবাইলে, হয়তো ওগুলো দিয়ে জাস্ট ভয়েস ওভার দিয়ে দিয়ে কাজ চালাবো। আপাতত খানা সানা খেয়ে ভয়েস ওভার দিলাম, একটু চা খাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।